তো কোডটি উঠিয়ে ডায়াল করে দেওয়ার সাথে সাথে দেখেন, you will be get SMS on thank you Grameenphone. তো এখন দেখেন আমার সিমে একটি SMS চলে আসবে। সো SMS দেখা যাবে যে আমার সিমে ৫০০ এমবি ফ্রিতে পেয়েছি। সো দেখেন এই নাম্বারে ফ্রি ৫০০ এমবি, মেয়াদ ২৪ ঘন্টা সফলভাবে।
গ্রামীণ সিম থেকে কিভাবে ৫০০ এমবি করে ফ্রি নেবেন সেই প্রসেসটি আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। সকল গ্রামীণ সিমেই কিন্তু ৫০০ এমবি করে ফ্রি দিচ্ছে, আপনিও কিন্তু নিতে পারবেন একটি মাত্র কোড ডায়াল করে। আপনার যদি দুটি, তিনটি, চারটি, আপনার যতগুলো সিম গ্রামীণ সিম আছে ততগুলো গ্রামীণ সিম থেকে আপনি ৫০০ এমবি করে ফ্রিতে নিতে পারবেন। সো এর জন্য কিন্তু জাস্ট আপনাদের একটি কোড ডায়াল করতে হবে। সো কোডটি ডায়াল করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা ৫০০ এমবি করে ফ্রিতে পেয়ে যাবেন। সো কোডটি আমি ভিডিওতে দেখিয়ে দিব এবং কিভাবে ডায়াল করবেন সেই প্রসেসটিও দেখিয়ে দিব এবং প্রমাণ সহ দেখিয়ে দিব যে ৫০০ এমবি আমাকে দিছে কিনা। চলুন সম্পূর্ণ ভিডিওতে আপনাদের দেখিয়ে দিই। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপডেট আপনি পেতে পারেন। এমবিটি নেওয়ার জন্য প্রথমে আপনাদের মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে দিবেন। সো মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে আপনাদের জাস্ট এখানে কোড ডায়াল করতে হবে। সো কোডটি হলো *121*5855#। কোডটা আমি আবারও বলতেছি, *121*5855#। আপনি জাস্ট এই কোডটি উঠিয়ে আপনার গ্রামীণ সিম থেকে ডায়াল করে দিবেন। আপনার যদি ১০টা গ্রামীণ সিমে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি একই কোড ডায়াল করবেন। আপনি প্রতি কোড ডায়াল করার সাথে সাথে কিন্তু আপনার গ্রামীণ সিমে ৫০০ এমবি করে ফ্রিতে পেয়ে যাবেন। তো এখন দেখেন আমাকে এমবিটি দেয় কি না, আমি জাস্ট এই কোডটি ডায়াল করব।
তো কোডটি উঠিয়ে ডায়াল করে দেওয়ার সাথে সাথে দেখেন, you will be get SMS on thank you Grameenphone. তো এখন দেখেন আমার সিমে একটি SMS চলে আসবে। সো SMS দেখা যাবে যে আমার সিমে ৫০০ এমবি ফ্রিতে পেয়েছি। সো দেখেন এই নাম্বারে ফ্রি ৫০০ এমবি, মেয়াদ ২৪ ঘন্টা সফলভাবে চালু হয়েছে। আমি আপনাদের জাস্ট এমবিটি চেক করে দেখাই। সো এখানে দেখেন এই নাম্বারে ফ্রি ৫০০ এমবি, মেয়াদ ২৪ ঘন্টা সফলভাবে চালু হয়েছে। ব্যালেন্স যদি ক্লিক করুন *121*1*2#। সো আপনাদের জাস্ট এই সিমের এমবি ব্যালেন্সটি চেক করে দেখাই, *121*1*2#। সো এই কোডটি উঠে আপনার জাস্ট গ্রামীণ সিম থেকে ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি এমবিটি চেক করে নিতে পারবেন। এখানে আমার সিম আরেকটি SMS চলে আসবে। সো এখানে দেখেন যে ৫০০ এমবি ফ্রিতে আমি পেয়েছি। সো এই SMSটি কিন্তু এখানে চলে আসছে। সো আপনার জাস্ট এই কোডটি উঠিয়ে সকল গ্রামীণ সিম থেকে ৫০০ এমবি করে ফ্রিতে নিতে পারবেন।